আসসালামু আলাইকুম ভাইয়াপু বন্ধুরা, আমার গল্পের ঘর হরর বাংলা চ্যানেলে তোমাদের সবার জোড় হাতের অভিবাদন। আজ থেকে প্রায় দশ বছর আগে এক রাতে আমার এক বন্ধু ঘটনাটা বলেছিল। কথাটা শুনে আমি রাতে ঘুমাতে পারি নাই। আজ আমি সেই গল্পটাই তোমাদের শোনাব, যে গল্পের কথা ভাবলেও আজও আমার গা ছমছম করে। মৃত মেয়ের ফোন কল, এক মেয়ে, এক ফোন, এক রহস্য, আর এক ঐন্দ্রজালিক সত্য যেটা আমাদের বিশ্বাসের সীমানা ডিঙিয়ে গেছে। গল্পটা শুনবে, তবে আগে থেকেই বলে রাখি, শুনতে শুনতে যদি মনে হয় কেউ তোমার পেছনে দাঁড়িয়ে আছে, ফোন বেজে উঠেছে আর ডিসপ্লেতে দেখা যাচ্ছে অজ্ঞাত নম্বর, তখন আর ফিরে তাকাবে না, কারণ সেটা হয়তো শুধু ফোন না, সেটা হয়তো কারো আত্মার ডাক। চলো তাহলে শুরু করা যাক। রাজশাহী জেলার একটা ছোট্ট গ্রাম, নাম বালাইদিয়া। গ্রামটা পুরনো ধরনের, ঘন বাঁশবাগান, পুকুরের পাশে বাড়ি, আর রাতে ঝিঁঝিঁ পোকার ডাকে ভরপুর পরিবেশ। এই গ্রামেই থাকত সুমন। সুমন কোনো বড় নাম না, কিন্তু গ্রামের সবাই তাকে চেনে। আটাশ বছরের এক তরুণ, কৃষি করে জীবিকা নির্বাহ করে। সাদামাটা মানুষ, মিষ্টি কথা, হাসির মুখ। কিন্তু তার মধ্যে একটা কিছু ছিল যা অন্যদের মতো না, সে একা থাকত। মা বাবা মারা গেছে অনেক আগে। ছোট বোন বিয়ে করে শহরে চলে গেছে। সুমন একা। শুধু তার বাড়ি, তার মাঠ আর তার ফোন। ফোনটা ছিল একটা স্মার্টফোন, মাঝারি মানের। সেটা তার জীবনের অংশ। ফেসবুক, ইউটিউব আর রাতে হেডফোন লাগিয়ে গান শোনা। কিন্তু গল্প শুরু হয় সেই ফোন থেকেই। দুই হাজার পনেরো সাল, আষাঢ় মাস। গ্রীষ্ম তখন চূড়ান্তে। গরমে রাতেও ঘুম আসে না। সুমন তখন বিছানায় শুয়ে মুভি দেখছে। হঠাৎ রিং রিং রিং, ফোন বাজল। রাত এগারো সাঁইত্রিশ। সুমন ফোনটা তুলল। ডিসপ্লেতে লেখা অজ্ঞাত নম্বর। কে আবার এ রাতে, সে মনে মনে ভাবল। কিন্তু ফোন বন্ধ করার আগেই সে উঠিয়ে নিল। হ্যালো, কেউ কথা বলল না। শুধু শ্বাসের শব্দ, হালকা, ধীর, কাঁপা কাঁপা। হ্যালো, কে আছেন? তখনও কোনো কথা না, শুধু শ্বাস আর পাশে কোথাও কারো কান্নার মতো একটা আওয়াজ। সুমন ভয় পেল না। গ্রামে অনেক প্রাণপ্রিয় মানুষ ফোন করে কথা বলে না, শুধু শোনে। বিশেষ করে তরুণীরা কখনো কখনো এমন করে। সে ফোন নামিয়ে রাখল। কিন্তু পরের রাতে আবার বাজল। ঠিক একই সময়, এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট। আবার অজ্ঞাত নম্বর। সুমন উঠাল।
হ্যালো, এবার একটা মেয়ের কণ্ঠ, অস্পষ্ট, দূরের মতো। আমি তোমাকে দেখতে পাচ্ছি। সুমনের গা ছমছম করল। কে তুমি? কি বললে? তুমি আমাকে চিনবে না, কিন্তু আমি তোমাকে চিনি। ফোন কাটল। সুমন আর ঘুমাতে পারল না। সারা রাত চোখ মেলে রইল। ভাবল, কে এ? কি চায়? পরের রাতে আবার ফোন। আবার এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট। এবার মেয়েটা বলল, আমি বালাইদিয়ার পুকুরের পাশে ছিলাম, তুমি আমাকে দেখেছিলে কিন্তু সাহায্য করনি। সুমন চমকে উঠল। কারণ গত মাসে পুকুরে এক মেয়ে ডুবে মারা যায়। নাম ছিল নীলা, উনিশ বছরের এক কিশোরী। বাবা মা নাকি মারা গেছে, মামার বাড়িতে থাকত। কিন্তু সুমন তাকে চিনত না। সে পুকুরে যায় না। সে কিভাবে জানবে সে মেয়েটাকে দেখেছিল? সে ফোন কাটল। কিন্তু রাত শেষ হয়নি। সুমন ঘুমাল। কিন্তু স্বপ্নে সে দেখল এক ঘন অন্ধকার রাত। পুকুরের পাশে সে দাঁড়িয়ে। পানির উপর মাছির মতো আলো নাচছে। হঠাৎ পানি থেকে একটা হাত উঠল। সাদা আঙুল, কালো নখ, কাঁপা কাঁপা হাত। তারপর এক মেয়ে উঠল পানি থেকে। চুল ভিজে, চোখ লাল, মুখে কাদা। সে সুমনের দিকে তাকাল। তুমি আমাকে দেখেছিলে কিন্তু ডাকনি, জানাওনি, আমি তখনও বেঁচেছিলাম। সুমন চিৎকার করে উঠল। চোখ মেলে দেখে সকাল। ঘামে ভিজে গেছে গায়ের জামা। সে ভাবল স্বপ্ন। কিন্তু স্বপ্নটা এত বাস্তব মনে হল যে সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যিই সেদিন পুকুরে গিয়েছিলাম? মনে পড়ল, হ্যাঁ, এক সপ্তাহ আগে সে পুকুরের পাশ দিয়ে যাচ্ছিল। সন্ধ্যার সময়। পানির পাশে কাপড় পরেছিল। কেউ নেই। সে ভাবল কেউ হয়তো গোসল করছে। কিন্তু পানির মধ্যে কোনো শব্দ নেই। সে ভাবল আরেকটু দেখি, কিন্তু তখন মনে হল অস্বস্তি লাগছে। সে চলে এলো। কিন্তু সেই মেয়েই ছিল নীলা। সে পানির মধ্যে ডুবে গেছিল। কেউ জানতে পারেনি। সকালে মাছ ধরা মানুষ তাকে উদ্ধার করে। সুমন বুঝল, আমি তাকে বাঁচাতে পারতাম আমি জানতে পারলে, কিন্তু আমি চলে এসেছিলাম, আর তারপর থেকে ফোন আসছে। সুমন আর সহ্য করতে পারল না। সে ভাবল, এটা কি কোনো মানুষ নাকি কিছু অন্য কিছু? সে তার ফোনে কল রেকর্ডিং চালু করল। রাত এগারো সাঁইত্রিশ এ ফোন বাজল। সে উঠাল। হ্যালো, মেয়ের কণ্ঠ, তুমি আমাকে চিনতে পারছ না, আমি নীলা, আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি। সুমন চারদিকে তাকাল। কেউ নেই। তুমি কি চাও? তুমি আমাকে বাঁচাতে পারতে, কিন্তু তুমি চলে এসেছ, আমি একা মরে গেছি, আমার শরীর পানির নিচে ছিল কিন্তু আমার আত্মা ঘুরছে, আমি শান্তি পাচ্ছি না, আমি কি করব? সুমন কাঁপা কণ্ঠে বলল, আমার জন্য একটা পিণ্ডদান করো, আমার নামে একটা কোরআন খাতা পাঠ করাও, আমি শান্তি পাব। ফোন কাটল।
সুমন রেকর্ডিং শুনল। কথাগুলো স্পষ্ট, কিন্তু পটভূমিতে একটা অদ্ভুত আওয়াজ ছিল, পানি টপটপ করার মতো। সে ভাবল, এটা কি সম্ভব? কিন্তু সে রাতে ঘুমাতে পারল না। নীলার মুখ সামনে ভেসে উঠল। পরদিন সে গ্রামের পীর মশাইকে ডাকল। সব বলল। পীর মশাই শুনে মাথা নাড়লেন। বাবা, এটা কোনো মানুষ না, এটা এক অশান্ত আত্মা। যে মানুষ অসময়ে মরে, যার শেষকৃত্য হয় না, যার আত্মা ঘুরে বেড়ায়, তারা এমন করে। ফোন কল করে স্বপ্ন দেখায়, আত্মীয়দের কাছে ডাক দেয়। আমি কি করব? তুমি তার জন্য পিণ্ডদান করবে, কোরআন খাতা পাঠ করাবে, একটা মিনারে ফুল দেবে, তাহলে সে শান্তি পাবে। সুমন সব করল। সাত দিন পর রাত এগারো সাঁইত্রিশ ফোন বাজল। অজ্ঞাত নম্বর। সুমন ভয়ে উঠল, কিন্তু ফোন উঠাল। হ্যালো, মেয়ের কণ্ঠ, কিন্তু আগের মতো নয়। এবার শান্ত, মিষ্টি, হালকা হাসির মতো। ধন্যবাদ সুমন ভাই, আমি শান্তি পেয়েছি, আমি আর ফিরব না, কিন্তু মাঝে মাঝে মনে করবেন, আমি একা ছিলাম, আমার কেউ ছিল না, আপনি আমাকে শান্তি দিয়েছেন। ফোন কাটল। সুমন কাঁদল। সারা রাত চোখের পানি শুকাল না। পরের দিন সে পুকুরে গেল। নীলার মামার বাড়িতে গেল। শুনল, নীলা ছিল একা, বাবা মা মারা গেছে, মামা তাকে পছন্দ করত না। সে প্রেমে পড়েছিল এক ছেলের সাথে। ছেলেটা শহরে চলে গেছে। নীলা মন ভেঙে পুকুরে ডুবে যায়। কেউ জানে না, কেউ খুঁজে না। সুমন বুঝল, আমি যদি সেদিন ডাকতাম কেউ আসত, সে বাঁচত। সে নীলার কবরে গেল, ফুল দিল, কোরআন পড়ল। আর সেদিন থেকে ফোন আসেনি। সুমন সব ভুলে যেতে চাইল, কিন্তু তার মনে হল, এ গল্প কি কেউ বিশ্বাস করবে? সে তার ফোনের রেকর্ডিং শোনাল আমার বন্ধুকে। আমার বন্ধু সেটা আমাকে শোনাল। আমি বিশ্বাস করলাম না, কিন্তু সে বলল, তুমি নিজে শোনো। আমি শুনলাম, আর আমার গা ছমছম করল। কারণ রেকর্ডিংয়ের শেষে, যখন ফোন কাটার পরের সেকেন্ডে একটা মেয়ের কণ্ঠ ধীরে ধীরে বলল, তুমি আমাকে শুনতে পাচ্ছ? আমি চমকে উঠলাম। আমার বন্ধু বলল, এটা রেকর্ডিংয়ে ছিল, আমি আবার শুনলাম। হ্যাঁ, সত্যি। ফোন কাটার পর দুই সেকেন্ড পর একটা কণ্ঠ বলল, আমি এখনও আছি। আমি সেই রাতে ফোন বন্ধ করে দিলাম। আর কখনো সে রেকর্ডিং শুনিনি। কিন্তু আজ আমি তোমাদের সামনে এই গল্প বলছি, কারণ ভূত শুধু অন্ধকারে নয়, সে আমাদের ফোনেও আসে, আমাদের মনের গভীরে ডুবে থাকা অপরাধবোধের মধ্যে ডাক দেয় আর বলে, তুমি আমাকে বাঁচাতে পারতে। আমি সুমনের সাথে কথা বলেছি। সে আজও বালাইদিয়ায় আছে। সে আমাকে বলেছে, আমি আর কখনো রাতে ফোন ধরি না।
যদি অজ্ঞাত নম্বর আসে, আমি উঠাই না, কারণ জানি না কে ডাকছে, মানুষ না আত্মা। আমি গুগলে খুঁজেছি নীলা বালাইদিয়া মৃত্যু, কোনো খবর নেই। কিন্তু স্থানীয় পত্রিকায় একটা ছোট খবর ছিল, বালাইদিয়া পুকুরে তরুণীর মরদেহ উদ্ধার, নাম জানা যায়নি। মামা জানান মেয়েটি মানসিক চাপে ছিল। আমি বিশ্বাস করি এটা বাস্তব ঘটনা, কারণ ভূত না থাকলে কেন সুমন আজও রাতে ঘুমায় না, কেন তার ফোনে আজও অজ্ঞাত নম্বর দেখলে হাত কাঁপে, কেন সে নীলার কবরে প্রতি ঈদে ফুল দেয়। বন্ধু, তুমি কি কখনো রাতে ফোন পেয়েছ? অজ্ঞাত নম্বর উঠালে কেউ কথা বলেনি, শুধু শ্বাস আর কান্নার মতো আওয়াজ। হয়তো তুমি ভাবলে কেউ মজা করছে, কিন্তু মনে রেখো, কখনো কখনো মৃত্যু আমাদের কাছাকাছি থাকে। আর মৃতরা ফিরে আসে না ক্ষমা চাইতে, না প্রতিশোধ নিতে, শুধু একটা কথা বলতে, আমি এখনও আছি, আমি একটা কথা বলবো, আমাদের মৃত্যু শেষ নয়। আমাদের মৃত্যুর পর আমাদের কাজ, আমাদের স্মৃতি, আমাদের অসমাপ্ত কথা, সেগুলো আমাদের পিছনে রেখে যায় না, সেগুলো ঘুরে বেড়ায়। যদি কেউ অসময়ে মরে, যদি কেউ একা মরে, যদি কেউ বাঁচার আশা করে মরে, তাহলে তার আত্মা শান্তি পায় না। আর সে ফিরে আসে ফোন কলে, স্বপ্নে, আয়নায়, আর হঠাৎ মনে হয় কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে। বন্ধু, আজ থেকে যদি রাতে ফোন আসে অজ্ঞাত নম্বর, আর তুমি উঠাও আর শুনো, আমি তোমাকে দেখতে পাচ্ছি, তখন তুমি কি করবে? আমি বলবো, ফোন কাটবে না, শুনবে, কারণ হয়তো কেউ তোমার কাছে শেষ কথা বলতে চাচ্ছে। আর যদি তুমি কাউকে বাঁচাতে পারো, কাউকে ডাকতে পারো, কাউকে জানাতে পারো, তাহলে করো, কারণ একটা মানুষের মৃত্যু আটকানোর চেয়ে বড় পুণ্য আর কিছু নেই। তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। মৃত মেয়ের ফোন কল একটা গল্প যেটা শুধু ভয় দেখায় না, এটা আমাদের মানবিকতার কথা মনে করিয়ে দেয়। আমরা কি পাশ দিয়ে যাব নাকি দাঁড়াবো? আমি চাই তোমরা কমেন্টে লিখো, তোমাদের কখনো এমন অদ্ভুত ফোন কল এসেছে? তুমি কি কখনো মনে করেছ কেউ তোমাকে ডাকছে অন্য জগৎ থেকে? লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি প্রতিদিন এমন আসল ভৌতিক গল্প নিয়ে আসি যেগুলো তোমার রাত জাগাবে। আর হ্যাঁ, রাতে ফোন বাজলে আগে দেখে নাও কে কল করছে, কারণ হয়তো সেটা শুধু ফোন না, সেটা হয়তো কারো আত্মার ডাক। আমি বলবো, ভালো থেকো, সাবধানে থাকো, ঈশ্বর তোমাদের রক্ষা করুন।